সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক এবং শিক্ষকগণ, সকল আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। তৃতীয় প্রান্তিকের জন্য নির্ধারিত অধ্যায়সমূহ থেকে প্রশ্ন করবেন। এখানে হচ্ছিল বার্ষিক পরীক্ষা বা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্ন কাঠামোটা কীরকম হবে এই বিষয়ে আপনাদেরকে এই ভিডিওতে বলার চেষ্টা করব। বাংলা, গণিত এবং ইংরেজি এই তিনটা বিষয় আমি এই ভিডিওতে তুলে ধরব। রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং যারা নতুন এসেছেন পেজে বা চ্যানেলে, পেজটি ফলো করে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমত শ্রেণী হচ্ছে তৃতীয়, বিষয় বাংলা, পূর্ণমান হচ্ছে তো আপনার 100, সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। এখানে প্রথমে আপনার থাকবে হচ্ছে কবিতা, কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম 8 লাইন লেখা, এই জায়গায় 8, আর কবির নাম এবং কবিতার জন্য আপনার 10 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন 60টি হতে 5টি, 10 নম্বর। রচনামূলক প্রশ্ন 5টি হতে 3টি, 15 নম্বর। শব্দার্থ 60টি থেকে 5টি, 5 নম্বর। বাক্য গঠন 60টির মধ্যে 5টি, 5 নম্বর। শূন্যস্থান পূরণ 5টি, 5 নম্বর। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 5টি, 5 নম্বর। লিঙ্গান্তর এই জায়গায় 60টির মধ্যে 5টি, 5 নম্বর। যুক্তবর্ণ ভেঙে লিখো ও শব্দ তৈরি করো, এই জায়গায় 60টির মধ্যে 5টি, 10 নম্বর। বিপরীত শব্দ 60টির মধ্যে 5টি, 5 নম্বর। মিলকরণ 5টি, 5 নম্বর। বিরাম চিহ্নের ব্যবহার 5টি, 5 নম্বর। ফরম পূরণ এই জায়গায় 5। আর হচ্ছে অনুচ্ছেদ মানে রচনা লেখা, এক্ষেত্রে যেমন আমার পরিবার, আমার শখ, আমার বিদ্যালয়, দেশের কল্যাণে আমাদের করণীয়, পরিচিত বন্ধু বা পরিবেশ ইত্যাদি যে কোনো একটি, 10 নম্বর। এটা গেল তৃতীয় শ্রেণী। চতুর্থ শ্রেণীতেও ঠিক সেম একই রকম, কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম 8 লাইন, সংক্ষিপ্ত প্রশ্ন 6টির মধ্যে 4টি, এ জায়গায় হচ্ছে 8, রচনামূলক প্রশ্ন 5টি থেকে 3টি, শব্দার্থ 7টি থেকে 5টি, শূন্যস্থান 5টি, বিপরীত শব্দ 7টির মধ্যে 5টি, সমার্থক শব্দ 7টির মধ্যে 5টি, বাক্য গঠন 7টির মধ্যে 5টি, বিরাম চিহ্নের ব্যবহার 5টি, বহুনির্বাচনী প্রশ্ন মানে এমসিকিউ 5টি, যুক্তবর্ণ ভেঙে লিখো শব্দ তৈরি করে 7টির মধ্যে 5টি, এক কথায় প্রকাশ থাকবে 60টির মধ্যে 5টি, পত্র লিখন বা কবিতার মূল ভাব লিখন যে কোনো দুইটির মধ্যে একটি, তারপর রচনা 150 শব্দের মধ্যে 3টির মধ্যে যে কোনো একটি, 12 নম্বর। এগুলো কিন্তু নম্বর আবার বিভাজন এই জায়গায় আলাদা, একটু দেখে নেবেন। তারপরে পঞ্চম শ্রেণীর বাংলা, এখানে কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম 8 লাইন, শূন্যস্থান পূরণ, তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন 5টির মধ্যে 3টি, সংক্ষিপ্ত প্রশ্ন 6টির মধ্যে 4টি, নম্বর বিভাজনগুলো আপনি একটু দেখে নেবেন। কবিতার মূল ভাব, তারপর হচ্ছে শব্দার্থ 7টির মধ্যে 5টি, বাক্য গঠন 7টির মধ্যে 5টি, চলিত রূপ 7টির মধ্যে 5টি, বহুনির্বাচনী প্রশ্ন 5টি, অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরিকরণ 5টি, যুক্তবর্ণ ভেঙে লিখো ও শব্দ তৈরি 7টির মধ্যে 5টি, বিপরীত শব্দ বা শব্দার্থ সমার্থক শব্দ 7টির মধ্যে 5টি, এক কথা প্রকাশ 7টির মধ্যে 5টি, ফরম পূরণ, এরপর হচ্ছিল রচনা 150 শব্দের মধ্যে। তারপর আসি ইংরেজি ক্লাস 3, মাল্টিপল চয়েস, এই জায়গায় হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, ট্রু ফলস থাকবে 5টি 5টি, অ্যান্সার the short question প্রশ্ন থাকবে, এই জায়গায় হচ্ছিল 5টি, 3 5 15। তারপরে হচ্ছিল আপনার write a short composition, short composition একটা কম্পোজিশন লিখতে হবে, এটার জন্য 10 নম্বর। Write the number in the word, এই জায়গায় এনি 10 অফ 12, 10টার মধ্যে আপনার 12টার মধ্যে 10টা লিখতে হবে নাম্বারস। আচ্ছা, write the sentence using capital letter and punctuation mark where necessary, 10 নম্বর। তারপর হচ্ছে match the information in the column A with column বির সাথে, মানে এই কলামের সাথে বি কলাম, এই জায়গায় 10 নম্বর। Rearrange the word and making the meaningful sentence, rearrange করতে হবে, অর্থাৎ সেন্টেন্স তৈরি করতে হবে অ্যারেঞ্জ করে, 10 নম্বর। Use the word from the table to write the meaningful sentence, শব্দ দেওয়া থাকবে ওইগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে। Rewrite the correct form of verbs in bracket, এই জায়গায় কিছু ভার্ব দেওয়া হবে, এই ভার্বগুলোর রিরাইট করতে হবে, অর্থাৎ কারেক্টটা লিখতে হবে। এরপরে match the simple question with the suitable response, এই জায়গায় কিছু সিম্পল কোশ্চেন থাকবে এবং এগুলোর সাথে মিল করার, মেবি এটা আমি নমুনা প্রশ্নটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। ক্লাস 4 মাল্টিপল চয়েস অথবা ফিলিং the blank থাকবে, ট্রু ফলস শর্ট কোশ্চেন থাকবে, তারপরে শর্ট কম্পোজিশন লিখতে হবে, ম্যাচিং ওয়ার্ড থাকবে column A column B, rewrite sentence using capital letter আর পাঞ্চুয়েশনের ব্যবহার, তারপরে এ কলাম বি কলাম, এখানে আপনার থাকবে কি write the question word the box to complete the question sentence, এই জায়গায় বক্সে কিছু শব্দ থাকবে, এইগুলো দিয়ে কমপ্লিট করতে হবে কোশ্চেনগুলো সেন্টেন্সগুলো। Rewrite the correct form of verbs in bracket, ব্রেকেটে কিছু ভার্ব থাকবে, এগুলো বসে আপনার এটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব আর কি, ঠিক আছে। অ্যান্সার the short question বা filling the blank by using information related data, month, time, এগুলো একটা টেবিলের মতন থাকবে। এবার write the letter or without clue, অর্থাৎ এই জায়গায় লেটার থাকতে পারে অথবা ক্লু থাকতে পারে। পঞ্চম শ্রেণীতে মাল্টিপল চয়েস থাকবে অথবা filling the blanks, true false থাকবে, এরপরে শর্ট কোশ্চেন থাকবে 5টি, কম্পোজিশন লিখতে হবে, তারপরে হচ্ছে ম্যাচিং এ কলামের সাথে বি কলাম, তারপরে হচ্ছে আপনার matching information A column B column, এই জায়গায় বলছে matching word with their meaning, আচ্ছা ওয়ার্ডের সাথে মিনিংটা মিলাতে হবে, আর এই জায়গায় হচ্ছে এ কলামের সাথে বি কলামের ইনফরমেশন মিলাতে হবে। Rearrange the giving word in the correct order to meaningful sentence, এই জায়গায় কিছু শব্দ দেওয়া থাকবে, এটা দিয়ে আপনার মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে হবে। ডাব্লিউএস কোশ্চেন তৈরি করতে হবে। Rewrite using capital letter and punctuation mark থাকবে। Write the correct form of verbs, এই যে রাইট ফর্ম অফ ভার্বস থাকবে। তারপরে শর্ট কোশ্চেন থাকবে, এরপরে হচ্ছিল লেটার থাকবে, তারপরে হচ্ছিল filling the simple form using giving information, একটা ইনফরমেশন দিয়ে আপনার ওই যে ফর্ম তৈরি করতে হবে। তারপর হচ্ছিল গণিত, গণিতের তৃতীয় শ্রেণীতে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 20টি, শূন্যস্থান থাকবে 10টি, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20টি, 12টির মধ্যে আর কি 10টি দিতে হবে, প্রশ্ন উত্তর দিতে হবে। এই জায়গায় মেবি এটা কোনটা উপরেটা মেবি। আচ্ছা, এরপরে বড় কোশ্চেন থাকবে আপনার 10টি, ঠিক আছে, 5 10-এ 50, এই জায়গায় 13টির প্রশ্নের মধ্যে 10টি প্রশ্ন দিতে হবে। চতুর্থ শ্রেণীতে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, শূন্যস্থান থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তারপর হচ্ছে বড় প্রশ্ন থাকবে, ঠিক আছে। পঞ্চম শ্রেণীতে আপনার বহু নির্বাচনী প্রশ্ন, শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্ন, বড় প্রশ্ন থাকবে। এই হচ্ছে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা, গণিত এবং ইংরেজির আপনার প্রশ্ন কাঠামো। নমুনা প্রশ্নগুলো আপনারা এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এ কারণে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।